জ্ঞানহীন বংশীর মেয়ে রুবিনা, বয়স 12 কি 13, এর বেশি হবে না। সকাল থেকে উঠে এবাড়ি ওবাড়ি ছোটে, মাথার ঘাম পায়ে ফেলে এঁটো বাসন মাজে। বড় কষ্টে দিন রাতে কাটে মেয়েটার। বাবা যে বড্ড মাতাল, খবর রাখে না তার। রুবিনার বয়স যখন 5 কিংবা 6, ক্যান্সার রোগে আক্রান্ত মাকে হারাতে হয়। সেই থেকে তার জীবনে নেমে এলো আঁধার। জ্ঞানহীনা বাবার হাত থেকে পেল না সে পার। সিলেট, খড়ি, কিশলয় সব সব চুকে গেছে উনুনে। স্বপ্ন ভরা দু চোখে সেদিন ভরে গেল অশ্রু জলে। আজ তার জীবনে শুধু যে অন্ধকার, যেদিকে তাকায় সে সেদিকে বদ্ধ দ্বার। সকাল হলে সবাই মিলে যখন স্কুলের পথে যায়, রুবিনাকে তখন বাবুর বাড়িতে বাসন মাজতে হয়। তবু রুবিনা স্বপ্ন দেখে আকাশে পানে চায়, দীর্ঘ নিঃশ্বাসে ছাড়ে আর বলে, মা, একবার একবার ফিরে আয়।